নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে বিষয় নিয়ে একটা আলোচনা কিংবা একটা ছোট্ট মন্ত্র আজকে আপনাদেরকে দেব, সেই জিনিসটি কিভাবে করতে হবে, কিভাবে চালাতে হবে, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি থাকছে। তো এই ভিডিওটি আজকে বুঝতে পারবেন যে কারো শরীরে যদি কোনো বন্ধন থাকে সেটাকে কাটানো কিভাবে যায়, ঠিক আছে। কারো শরীরে যদি কোনো বন্ধন থাকে, কারো বাড়িতে যদি কোনো বন্ধন থাকে, তাহলে সেই বন্ধনটাকে কিভাবে কাটতে হয় সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। এবং একটা ছোট্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটাও আমি দেব। প্রথমে মন্ত্রটা বলছি, আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই লিখে রাখবেন কিংবা শিখে কাজ করতে পারবেন। এক কথাতে কাটান মন্ত্র, বন্ধন কাটান মন্ত্র এবং নিয়ম সব কিছু সমেত দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এবার আসা যাক মন্ত্রের পালায়। মন্ত্রটা হচ্ছে, আকাশে বন্ধন কাটে রামের পা হাঁটে, আকাশে বন্ধন কাটে রামের পা হাঁটে, লক্ষণের পায়ে করে জোর, রাম বলে ছোড় ছোড়, অমুকের বাড়ির বন্ধন ছোড়, কি অমুকের বাড়ির বন্ধন ছোড়। বন কাটে বান কাটি আর কাটি 40,000 বন্ধন, এই বন্ধন কাটিয়া করিলাম নারদ মুনির ক্রন্দন। নারদ মুনি কান্দে কয় বন্ধন থামা নাহি যায়, কে কাটে কে কাটে অমুক কাটে। এখানে যে বন্ধনটা কাটবে তার নামটা দিতে হবে, মানে অমুকজন কাটছি, অমুক তোমার নামটা এখানে বলতে হবে যে কে কাটে কে কাটে অমুক গুণী কাটে। রামবন্ধন ব্রহ্মাবন্ধন বিষ্ণুবন্ধন সর্ববর্ধন হাটে, এই বন্ধন কাটিয়া শিবের গোয়া ফাটে। কাট কাট মহাকাট ইস্কাট বিস্কাট, শিবের গুহ দিয়ে জটা কাট, মুস্ত মণ্ডপ কাট, উমুকের বাড়ির বন্ধন কাট, ত্রিশাল কুটির দেবতা বন্ধ কাট।
যে কোনো গুনগুনিয়া বন্দি করে রেখেছে তার বন্ধন কাট। এখানে অনেকগুলো নামও দিতে পারেন, ঠিক আছে? যে কালী বন্ধন, দুর্গা বন্ধন, বন্ধন চড়ি ধাম, এই বন্ধন অমুক গুণী আমি কাটিলাম, অমুক গুণী কাটিলাম, একথায় আমি অর্থাৎ অমুক গুণী কাটিলাম, এটা বলে কাটতে হবে। এবার কখন কোন সময় কোন জিনিসটা দিয়ে কাটতে হবে এটা জেনে নিন। যে শ্মশানের যদি কাঁচা কাঁচি দেয়, একটা কাঁচি, কেউ বলে, আমরা অবশ্যই কেইচা বলি, কেউ কাঁচি বলি, ওই যে ধান কাটে না, দাঁড় দাঁড় দিয়ে থাকে ধান কাটাগুলা, ওইগুলা লাগবে। যে শ্মশানে দিয়ে ফেলে আসে, কেউ মরে গেল, মৃত্যুর সাথে ওকে ওই কাঁচিটা দিয়ে দেয় কবরের, কেউ নিচে দিয়ে দেয়, কেউ উপরে ফেলে দেয়। ওই কাঁচিটা দিয়ে যার বাড়িকার বন্ধন কাটবেন, ওর বাড়িকার নামটা দিয়ে ওখানে মন্ত্রটা বলে সাতবার বলে সাতটা ফু দিয়ে ওই কাঁচিটা দিয়ে দাগ করে কাটতে হবে। যখন কাটা হয়ে যাবে তারপরে সাতটা ফু দিয়ে দিবেন। ওইখানে তিনটা লাথি মারবেন, ওইখান থেকে এক চিমটি মাটি নেবেন, এক চিমটি মাটি নিয়ে আকাশের দিকে ছুঁড়ে মারবেন, মানে এরকমভাবে ছুঁড়ে দিবেন, ঠিক আছে? ছুঁড়ে দিলেন, তারপরে ওটা হয়ে গেল। এবার বন্ধন কাটলো কি না যদি আপনি গণনা করতে জানেন, বুঝতে জানেন, তাহলে বুঝে দেখবেন, গণনা করে দেখবেন বন্ধনটা কেটেছে কি না, সেটা তখনই আপনি হয়তো বুঝতে পারবেন যে হ্যাঁ কেটে গেছে। যদি দেখতে জানেন, পরিপূর্ণভাবে যদি দেখতে জানেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে বন্ধনটা কাটছে। আর যদি বুঝতে না জানেন তাহলে তো বুঝবেন না। একদম কনফার্ম আছে যে এটাতে কাটতেই হবে, কাটবেই, ঠিক আছে? কোনো ভুল না, কোনো কিছু হবে না। আর এই কাজটা যারা চালাবেন অবশ্যই কারো বন্ধন কাটতে গেলে, কারো সময় যদি কোনো কাজে লিপ্ত হয়ে কাজ করা যায়, তাহলে অবশ্যই সেটা তো জানতেই পারছেন যে কী করতে হবে। সেই জিনিসটাকে কন্ট্রোল করে আপনাকে নিতে হবে, কন্ট্রোল করে এই জিনিসটাকে কাজটা করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার কোনো সমস্যা থাকবে না। আর যদি আপনারা না করেন তাহলে তো এটা সমস্যার সম্মুখীন হতে হবে, সমস্যা হবে। তো সেই জন্যই বলছি যে যারা বন্ধন কাটবেন একটু বুঝে সুঝে নিজের শরীরটাকে বন্ধন করে রাখবেন আগে, তারপরে অন্যের বন্ধন কাটতে যান। না হলে দেখেন যে কারো বন্ধন কাটতে গেলেন, নিজের উপর বন্ধন পড়ে আছে, নিজেটাকে সামলাতে পারলেন না, নিজের ক্ষতি হয়ে বসে থাকলো, ঠিক আছে? এরকম যাতে না হয় একটা সাবধান হিসাবে করবেন। তো ঠিক আছে, যারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক কিংবা একটি শেয়ারে আমাদের অনেকটা উৎসাহ জাগায়, সেই জন্য লাইক এবং শেয়ার বেশি বেশি করে করবেন, যাতে আমাদের এর প্রতি আরও ভালো মন্ত্রের ভিডিও বানাতে যেন আমরা উৎসাহিত হই, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। নমস্কার, জয় নিতাই।